আজকে রাজনীতির নেতৃত্ব দুটো পরিবারের কাছে কুক্ষিগত করা হয়েছে, রাজনৈতিক সংগঠনগুলোকে দুটো পরিবারের ক্লাবের মতো জিম্মি করা হয়েছে। এই জায়গা থেকে জাতিকে মুক্ত করতে হবে। পাকিস্তানের বাইশ পরিবার কথা বলে গেছেন, গত ত্রিশ বছরে তো দুটো পরিবারই এই দেশকে নিয়ে পুতুল খেলা খেলেছেন। এই দুই পরিবারের হাত থেকে অবশ্যই এই দেশকে মুক্ত করতে হবে, এই দেশের রাজনীতিকে মুক্ত করতে হবে। কথা স্পষ্ট। আবার অনেকে বলেছেন সুবিধাবাদের কথা নয় যে তাহলে আপনারা কি দুই পরিবারের কাছ থেকে মুক্ত করতে গিয়ে এক পরিবার এখন ক্ষমতায় আছে, তাহলে কি আপনারা তাদের কি ক্ষমতায় রাখতে চান? নো, স্পষ্ট কথা বলেছি, এই ফ্যাসিবাদের পতনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দাবিতে যাদের সাথে আদর্শিক মিল নাই, রাজনৈতিক ন্যূনতম মিল নাই, তাদের সাথে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করব, যুগপৎভাবে কিংবা ঐক্যবদ্ধভাবে। প্রধানমন্ত্রী নিজে বারবার দুর্ভিক্ষের কথা বলছেন, কেন আপনারা উন্নয়নের মহাসড়কের স্লোগান তুললেন, মহাসড়ক থেকে এখন খাদের কিনারায় কেন নিয়ে আসছেন? শতভাগ বিদ্যুতের উৎসব করলেন, হাতির ঝিলের লাইট জ্বালিয়ে কোটি কোটি টাকা খরচ করে মরা মানুষের জন্মোৎসব করার জন্য কোটি শত শত কোটি টাকার আতশবাজি ফুটালেন। এখন কেন জ্বালানি আমদানি করতে পারছেন না? এখন কেন বিদ্যুৎ দিতে পারছেন না? লোডশেডিং এ মানুষের জনজীবন বিপর্যস্ত। আমরা বারবার বলছি যে এই যে সংকট ধেয়ে আসছে, ব্যবসায়ী, শিক্ষক, আমলা, শ্রমজীবী মানুষ কেউ কিন্তু এর থেকে রেহাই পাবে না। কিন্তু আজকে যদি দেশকে বাঁচাতে হয়, এই সরকারের পতনের দাবিতে আন্দোলন সংগ্রামের বিকল্প নাই, তাদের পতন ঘটাতেই হবে। আমরা স্পষ্টভাবেই বলছি, গণ অধিকার পরিষদ কারো লেজুর ভিত্তি করতে চায় না, কারো ঘাড়ে সওয়ার হয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায় না, রাজনীতির হালুয়া রুটির ভাগ নিতে চায় না। আমরা এই দেশে একটা বিকল্প রাজনীতি উপহার দিতে চাই এই জাতিকে। বাংলাদেশ বর্তমান যেই জায়গায় এসে দাঁড়িয়েছে, গ্যাস বিদ্যুতের সংকট, শিল্প কারখানার উৎপাদন ব্যাহত হচ্ছে, আমদানি রপ্তানি ব্যাহত হচ্ছে, ব্যবসায়ীর এলসি খুলতে পারছে না, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইডেন কলেজের চিত্র তো কিছুদিন আগেই দেখেছেন, সমাজে একটা নৈরাজ্য তৈরি হয়েছে, আইন শৃঙ্খলা বা পরিস্থিতি ভেঙে পড়েছে, সরকার কার্যত রাষ্ট্র চালাতে ব্যর্থ হচ্ছে। যে কারণে আমরা বলেছি আপনারা বিদায় নিন, অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা বিদায় নিন। জনগণের উদ্দেশ্যে বলবো যে যে সংকট ধেয়ে আসছে, কারণ আমি দেশের এই যে আর্থিক অবস্থা, দেশটা একটা খাদের দিকে এগিয়ে যাচ্ছে, আমি সেটা নিয়ে অলরেডি কাজ শুরু করে দিচ্ছি। Because next যে গভর্নমেন্ট আসবে তাদেরও রাষ্ট্র চালাতে হিমশিম খেতে হবে। কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর উপদেষ্টা বলছেন যে ডলার সংকটে ব্যবসায়ীদেরকে বলছেন হাহুতাশ করলেও গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি আমদানি করা যাচ্ছে না। কাজে আমরা খুব শঙ্কার মধ্যে আছি যে আমরা আসলে শ্রীলঙ্কার দিকে এগিয়ে যাচ্ছি, সেটা তো নির্ঘাত যে শ্রীলঙ্কার দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু সরকারের মন্ত্রীরা, আমলারা অনেকে বলতে চাচ্ছেন না, বলেন না, গণমাধ্যমকে চাপিয়ে দিয়ে তথ্য প্রচার করতে দেওয়া হচ্ছে না। কিন্তু আগে দেখেছেন মানব জমিনে সাবেক সেনা কর্মকর্তা সারর্দি সাহেবের একটা ইন্টারভিউ প্রকাশিত হয়েছে, সেটা তুলে দেওয়া হয়েছে।
আমি একটি টেলিভিশন টেলিভিশনের টক শো করতে না করতেই চ্যানেল থেকে সেটা রিমুভ করে দেওয়া হয়েছে। তো গণমাধ্যমের উপরে এই ডিজিটাল নিরাপত্তা আইন তো আছেই, তারপর আবার উনত্রিশটি তথ্য পরিকাঠামোকে উনত্রিশটি প্রতিষ্ঠানকে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো ঘোষণা করে মূলত দুর্নীতির প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে সরকার, যে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর দুর্নীতি নিয়ে যেন সাংবাদিকরা লিখতে পারে না। তো এই অবস্থার মধ্যে দিয়ে আজকে দেশকে পার করতে হচ্ছে, দেশের মানুষকে পার করতে হচ্ছে। সেই জায়গা থেকে আমরা বারবার সরকারের প্রতি আহ্বান জানিয়েছি, গণতন্ত্র মঞ্চ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমরা একুশ দফা কর্মসূচি বাস্তবায়নের মধ্যে দিয়ে আমরা এই দেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আনতে চাই। আজকে গণতন্ত্রের সংকট, এই সংকট তো হঠাৎ করে তৈরি হয় নাই। প্রত্যেকটি শাসক, বিশেষ করে নব্বইয়ের পরবর্তী থেকে যারা ক্ষমতায় ছিলেন তথাকথিত গণতন্ত্রের নামে, তারাও এক প্রকারের স্বৈরতন্ত্র কায়েম করেছেন। কেন আজকে এই নব্বইয়ের পর থেকে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন হয় নাই? আজকে আঠাশ বছর যদি এই ডাকসুতে ধারাবাহিকভাবে নির্বাচিত হতো, আমার চেয়েও হয়তো ভালো যোগ্যতা সম্পন্ন মেধাবী অনেক ছাত্র নেতারা বের হয়ে আসতো, যারা এই দেশের জাতিকে জাতীয় নেতৃত্ব দিতে পারতেন। বর্তমান যে সংকট, ন্যূনতম দুই বছরের জন্য জাতীয় সরকার দরকার। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের ঐক্যমতের ভিত্তিতে অবশ্যই বাংলাদেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, অস্বীকার করা হয় নাই, যতই অজনপ্রিয় হোক এখনও তাদের ধরেন আপনার বারো থেকে চোদ্দ পার্সেন্ট ভোট আছে, কাজেই তারাও একটা বড় জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, তাদেরও মতামত লাগবে। আমরা চাই সমস্ত রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে দুই বছরের জন্য একটা ঐক্যমতের সরকার প্রতিষ্ঠা করা হোক। সেই সরকারের কাজ হবে বর্তমান সরকার যে অর্থনৈতিক প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠানকে ভেঙে চুরমার করেছে, সেই প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন, প্রশাসনের দলবাজ কর্মকর্তাদেরকে তাড়িয়ে পরিচ্ছন্ন মেধাবী দেশপ্রেমিক কর্মকর্তাদের দিয়ে প্রশাসন সাজানো, বিগত যে নির্বাচনগুলো হয়েছে সমস্ত নির্বাচন বাতিল করা, কারণ এই নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই। প্রত্যেকটি ধান্দাবাজির নির্বাচন ছিল, প্রশাসনের নির্বাচন ছিল, এই সমস্ত নির্বাচনগুলো বাতিল করে স্থানীয় পর্যায়ের নির্বাচনগুলো আবার পুনর্নির্বাচন। অনেকে বলছেন ইভিএম এর কথা, নির্বাচন কমিশনের কথা। আমি মনে করি যে চুনোপুটি নিয়ে তো আমাদের আলোচনা করে লাভ নাই। আমাদের ফোকাস তো মূল জায়গা যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে নির্বাচন কমিশন পুনর্গঠন হবে, ইভিএম না, অবশ্যই ভোট হবে ব্যালটে, স্বচ্ছ ব্যালট বাক্সে ভোট হবে। নির্বাচন কমিশনকে বলবো, দেশের এই সংকটে জনগণের পয়সা তছনছ করবেন না, একটা ইভিএমও কিনবেন না নতুন করে। যদি ইভিএম কেনেন আপনাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলবো, সরকারের আগে আপনাদের বাড়িঘর ঘেরাও করব। এক পয়সাও ইভিএম এর পেছনে খরচ করবেন না, ভোট হবে ব্যালটে। আর আমরা বলছি যে নির্বাচন কমিশন কোন জায়গার কি ডিসি, এসপি লীগ, এইগুলো পরে আগে অন্তর্বর্তীকালীন সরকারের দাবিতে আমাদের ফোকাস রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করে রেজা কিবরিয়া বলেন, অন্যান্য বলেন, এই রকমের যারা অভিজ্ঞ মানুষ আছে, যারা দেশকে কিছু দিতে চায়, সেই সমস্ত দেশপ্রেমিক মানুষদের নিয়ে সে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে নির্বাচনের পরিবেশ তৈরি করে প্রশাসনের দুর্বৃত্তায়ন বন্ধ করে নিরপেক্ষ পরিবেশ নিশ্চিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই।